খেলা প্রাঙ্গণে উপস্থিত বড় এবং ছোট সবাইকে আমার প্রণাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি, খেলা শুরু চলছে, আমি বেশি সময় নেব না, শুধু দু চার কথা বলবো। কুমারসা নূরজ্যোতি ওয়েলফেয়ার সোসাইটি সঙ্গে আমার মোটামুটি বছর দুই একটা সম্পর্ক, একটা ভালো লাগা ভালোবাসার জায়গায় এসছে। কারণ এদের কর্মপদ্ধতি, চিন্তাভাবনা, এদের মানসিকতা, এদের এগিয়ে চলার অগ্রণী ভূমিকা আমাকে অনেক অনুপ্রাণিত করেছে। কিন্তু এদের অনেক কিছু দিক থেকে একটু প্রতিবন্ধকতা আছে, সেগুলো যদি আমরা সবাই মিলে একতাবদ্ধ হয়ে ছোট বড় যার যেরকম মানসিকতা, সাহায্য সহযোগিতার হাত যদি বাড়িয়ে দেওয়া যায়, তাহলে আমার মনে হয় এতদ অঞ্চলে এই নূরজ্যোতি ওয়েলফেয়ার সোসাইটি আপামর জনসাধারণের কাছে একটা আকর্ষণীয় এবং একটা সুন্দর ভালো লাগা ভালোবাসার জায়গা তৈরি করে নিতে পারবে। এখানে আমাদের নূরজ্যোতি ক্লাবের যে আরশেদ লস্কর এবং ওনার দাদা আশরাফ লস্কর থেকে শুরু করে এবং অন্যান্য যারা আছে, প্রত্যেককে, আমার সবাইকে আমি ভালোবাসা জানাচ্ছি। এবং আগামী দিনে যদি এরকম কোনো সমস্যা বা অসুবিধা সেরকম তৈরি হয় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, যদি আমার কোনো সহযোগিতা বা সাহায্য প্রয়োজন হয় এবং সেই তরফ থেকে আমার ছেলেও যদি কোনো রকম কোনো কিছু এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যদি কিছু অগ্রণী ভূমিকা নেয়, আমি সেদিক থেকেও একটু সজাগ থাকব। এবং সবাইকে আমি বলছি, আপনারা আসুন, এইভাবে সংকোচ দ্বিধা না করে এগিয়ে আসুন। এই ক্লাবটা যাতে আমরা, এই সোসাইটি যাতে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি এবং এটা যা সমৃদ্ধি এবং এর সুন্দর একটা বাতাবরণ যাতে এই পরিবেশটাকে আরও সুমধুর করে তোলে, তার জন্য আমাদের প্রত্যেককে এগিয়ে আসতে হবে। আমরা সবাই একতাবদ্ধ হয়ে যেন আমরা এই কাজটা করি। প্রত্যেককেই চলে যেতে হবে, কিন্তু যাওয়ার আগে যদি আমরা কিছু করে যেতে পারি, সেটাই আমাদের স্মরণীয় হয়ে থাকবে। এই বলে আমি সবাইকে আমার প্রণাম, ধন্যবাদ জানিয়ে কুমারসা নূরজ্যোতি ক্লাবের সোসাইটির পক্ষ থেকে সবাইকে আমার ভালোবাসা জানিয়ে আমি এখানেই আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে মাতরম।
বন্দে মাতরম।